নাম্বার হচ্ছে, দাঁড়াও, টু ফর্টি নাইন, হ্যাঁ টু ফর্টি নাইন দেখো। তারপরে ওনার সিরিয়াল নাম্বার হচ্ছে ওয়ান নাইন নাইন, দেখো, ঠিক আছে। এখানে উনি সই করবেন আর ওখানে কি বলে ওনার ডেটটা দিয়ে দেবেন, যে ডেটে দিচ্ছেন, ঠিক আছে।
এখানটা এখানটা টিক মেরে দাও।
এখানে টিক মেরে দাও, হ্যাঁ হয়ে গেছে। নেক্সট
করার পরে মানে ও এটা দিয়ে দেবো আমরা।
হয়ে গেল। আপনার স্বামী নেই বলে স্বামীর নামটা দেয়নি, ঠিক আছে। স্বামী যদি থাকতো আমি স্বামীর নামটা দেওয়া হতো এবং এপিক নাম্বারটা দেওয়া হতো তার, ঠিক আছে। আপনার স্বামী নেই সেই জন্য আপনার স্বামী দেয়নি। অযোধ্যা দাস আপনার মারা গেছে বলে ওনার এপিক নাম্বার দেওয়া হয়নি, রেখা দাস মারা গেছে বলে এপিক নাম্বার দেওয়া হয়নি। এটা বর্তমানটা ফিল আপ হচ্ছে।
আর বুঝে নে, বুঝে নে, আর একটু ভালো করে বুঝে নে, বুঝে নে।
এই যে এই কাগজটা এনআইসি এই ফর্মটা ফিল আপ করতে এসেছি।
কি হলো, ওনারা করে দিচ্ছে?
করে দিয়েছে।
এতে
সুবিধা তো হচ্ছেই নিশ্চয়ই, সবাই তো ফিল আপ করতে জানে না, ফিল আপ করলেও সব কিছু তো বুঝতে পারে না। এখানে এলে এনারা ফিল আপ করে দিলে সব কিছু বোঝা যায়।
কোথা থেকে আসছেন আপনি?
আমি এখানেই থাকি, চকলেট।
আপনার নাম?
কল্পনা দাস।
এই ওয়ার রুমটা খুবই সাকসেসফুল, তার কারণে বিভিন্ন জায়গার মানুষরা আসছে, তারা সুবিধে পাচ্ছে। আমাদের এখানে কম্পিউটারের ব্যবস্থা করা হচ্ছে, অনলাইনে সবার নামগুলো দেখা হচ্ছে। নাম দেখে অনেক মানুষ বালিতে, কারো জোড়াসাঁকোতে, কারো কলকাতাতে নাম আছে, তারা আমরা অনলাইনে দেখে দু হাজার দুয়ের দেখে এখানে মানে ফর্মটা ফিল আপ করে তাদেরকে দিচ্ছি। তারা অনেক খুশি, তারা এসে আমাদেরকে অনেক বাহবা বলছে, বলছে আপনাদের জন্য আমাদের খুব সুবিধা হয়েছে। আপনাদের এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যে ওয়ার রুমের যে নির্দেশ দিয়েছেন জেলায়, খুব সুন্দরভাবে প্রতিটি বিধানসভায় এই ওয়ার রুমের কাজ হচ্ছে এবং সাকসেসফুল এই ওয়ার রুম।
হুম। কার নেতৃত্বে ওয়ার রুম চলছে এই আপনার?
এই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে আমাদের এই ওয়ার রুম হচ্ছে। আমাদের প্রথম দিন আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই ওয়ার রুম উদ্বোধন করে গেছেন। উপস্থিত ছিলেন পৌরপ্রধান দিলীপ যাদব এবং আমাদের এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুব্রত মুখোপাধ্যায়, বিভিন্ন ওয়ার্ডের সব কাউন্সিলররা উপস্থিত ছিলেন এবং নেতৃত্বরা, সকলের নেতৃত্বরা কানাইপুর, কোন্নগর, নবগ্রাম, রঘুনাথপুরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই ওয়ার রুমে। উপস্থিতিতে এই উদ্বোধন হলেন এই ওয়ার রুমটা উত্তরপাড়া বিধানসভা।
সারা রাজ্যের সব সব ক্ষেত্রে ওয়ার রুমের দায়িত্বে থাকছেন বিধায়ক। বিধায়ক কি এখানকার দায়িত্বে আছেন না অন্য কেউ আছেন?
দেখুন, এইটা তো আমাদের মানে যারা নেতৃত্বরা আছে তারা এই বিষয়টা বলতে পারবে না, আমি এই বিষয়টা তো বলতে পারবো না। আমাদের এখানে দায়িত্ব দিয়েছে, আমরা এই দায়িত্বটা পূরণ করার চেষ্টা করছি। আমাদের পৌরপ্রধান দিলীপ যাদব থেকে নিয়ে আমাদের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের দায়িত্ব দিয়েছে, আমরা পূরণ করছি।
হুম।
এই বিষয়টা
আপনাদের শাসক দলের সব কাউন্সিলর কি এখানে উপস্থিত থাকছে?
অবশ্যই উপস্থিত ছিলেন এবং প্রতিদিন সকলে উপস্থিত হচ্ছেন। বিভিন্ন ওয়ার্ডের কি বলে পৌর প্রতিনিধিরা এসে একবার করে আসছেন, ঘুরে যাচ্ছেন। আমাদের ওয়ার্ডেরও পৌর প্রতিনিধি সুব্রত মুখার্জি ঘুরে যাচ্ছেন এবং নেতৃত্বরা ঘুরে যাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী কুমার সাউ, আমি সহ সম্পাদক উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেস।
শুনছেন, উত্তরপাড়ায় এলো একেবারে নতুন food destination Haluaji curry and walk. ভাবছেন শুধু বিরিয়ানি? আরে না না, এখানে পাবেন Chinese, Indian, tandoor, momo, pasta, Thai item থেকে শুরু করে মকটেল, ডেজার্ট আর কফির এক দারুণ জগৎ। আর হ্যাঁ, এদের স্পেশাল চিকেন লাম্বা না খেলে তো একেবারেই মিস করবেন। তো দেরি কেন? চলে আসুন আটত্রিশ বাই বারো নিউ জিটি রোড, উত্তরপাড়া, টিপটপ বাসস্টপের সামনে বন্ধন ব্যাংক এটিএমের পাশে। যোগাযোগ করুন six two nine one zero nine five zero four zero. Online ডেলিভারির ব্যবস্থাও আছে। ফোনে অর্ডার করুন আর ঘরে বসেই খেয়ে ফেলুন। হালুয়াজি কারি অ্যান্ড ওয়াক, পুজোর আসল ফুড স্টপ।
ওয়ার রুমের ঘোষণা করেছিল এসআইআর এর ফর্ম ফিল আপের জন্য। উত্তরপাড়ায় একটা এসআইআর রুম হয়েছে, কতটা সফল কি মনে হয়?
সফল আর কি সফল নয় সেটা না, ওই ওয়্যার রুমটা করা হয়েছে আমাদের যে ওয়ার্ডে ওয়ার্ডে এসআইআর এর কাজ চলছে, সেখানে যদি কোনো রকম প্রবলেম হয়, খুবই মানে দুরূহ প্রবলেম হয়, সেই প্রবলেমটা আমরা ওয়্যার হাউসে জানাবো, তারা তার ঊর্ধ্বতন মহলে জানাবে। এটা হচ্ছে যুদ্ধকালীন প্রকল্প। এগুলো এইসব ভাষাগুলো তখনই ইউজ হয় যুদ্ধকালীন প্রকল্পে, ওয়্যার হাউস হ্যান এইগুলো। তাই ওটাও ওই জন্য তৈরি হয়েছে। ওখানে কে যাচ্ছে কে যাচ্ছে না সেটা আমার জানা নেই, আমার যাওয়ার সময় নেই।
আপনি যাচ্ছেন?
আপনি তো দেখতে পাচ্ছেন ঠিক সকালবেলা এগারোটা থেকে এরকম ভিড় হয়, মানুষ আসে মানুষের পরিষেবা দেওয়াটাই আমার কাজ, ঠিক আছে? আমি তো কাউকে ফেরাতে পারবো না। তিনটে পর্যন্ত, আড়াইটে তিনটে পর্যন্ত আমাদের কাজ চলে, বলতে পারবো না সেটা আপনারা বলতে পারবেন, আপনি তো এসে দেখলেন, মানুষ বলবে সেটা।
লোক আমরা জানি গোটা রাজ্যে ওয়ার রুমের দায়িত্বে থাকে বিধায়ক, এখানে উলট পূরণ হয়েছে কেন?
হ্যাঁ, এটা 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 আমি আপনার সাথে একমত। সারা পশ্চিমবঙ্গে ওয়্যার ওয়্যার হাউসের দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় বিধায়ককে, কিন্তু আমাদের এখানে ব্যতিক্রম হয়েছে, আমাদের কোনো ব্যক্তিকে দেওয়া হয়েছে। সে জিনিস যাই হোক, তৃণমূলের নেতাই হোক, তৃণমূলের কর্মীই হোক, কোনো পৌরসভার চেয়ারম্যানই হোক, আমি জানি না এটা এটা আছে কিনা। আমি
এটা কারণ কি বলে মনে হয় এটা আপনার?
কারণ বিধায়কের উপস্থিতি কম বলেই আমার মনে হয় এই কারণটা।
অনেকেই বলছে যে আপনাদের পার্টি এক শ্রেণীর মধ্যে গোষ্ঠী কোন্দল, তাই জন্যই এই বৈপরীত্য।
না না না, সেটাই বলবো, পার্টির গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই, করেছে এটা পার্টির গোষ্ঠীদ্বন্দ্বের বা পার্টির ঊর্ধ্বতন মহলে এটা দেখা উচিত ছিল। এটা সব জায়গায় যেমন বিধায়ককে করেছে, বিধায়ক কি কাজ করে না করে সেটা পরের কথা, সেটা তো আমার আমার ওপরের মহল দেখবে, সেটা আমার বিচার করার, আমার বলারও এখতিয়ারে না, আমার দেখারও এখতিয়ারে না। বলতে পারবো না গেছেন কি গেছে না, ওনার আসা উচিত ছিল। ওনার যেহেতু ওনার বিধানসভায় এটা খোলা হয়েছে এবং সারা বিধানসভার ওয়্যার হাউস হচ্ছে এটা, ওনার আসা উচিত ছিল, এসেছেন কিনা আমি বলতে পারবো না। তো দেখুন, মানুষের মনোভাব কেউ বলতে পারবে না। আমি আপনাকে এইটুকু বলতে পারি, দিদিমণির মুখ যতদিন থাকবে কারো কোনো মুখ চলবে না। এই মুখ যেদিনকে সরে যাবে সবার মুখে কালি লেগে যাবে, এটা আমি একদম ভরত করে বলতে পারি। যদি তাদের পায়ের তলায় মাটি মাটি শক্ত না থাকে, নিজস্ব যদি মানুষের সাথে যোগাযোগ না থাকে, তাকে কিন্তু অনেক দূরে চলে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম তাপস মুখার্জি, আমি উত্তরপাড়া পৌরসভার পৌর প্রতিনিধি এবং হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের শ্রীরামপুর হুগলি জেলা সাংগঠনিক সহসভাপতি।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
তো টিএমসি নেতাদেরকে আর টিএমসি কর্মীদেরকে বোঝা উচিত কিরকম একটা এমএলএ ওরা সিলেক্ট করেছে, কোনো কাজেই দেখা যায় না। এরা তো ওদের নিজের গালে নিজের চড় মারছে যে একটা দল যার এমএলএ কে কোনো প্রোগ্রামে দেখা যায় না, ইভেন ওনাকে তো আর এমএলএ যদি একটুও লজ্জা থাকুক না, ওনাকে রিজাইন করে দেওয়া উচিত ইমিডিয়েট। যে আজকে একটা ওনার বিধানসভায় এসআইআর একটা কেন্দ্র করেছে ওনার দল, সেখানে ওনার কোনো গুরুত্ব নেই। ওখানে একটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে বসিয়ে দেওয়া হয়েছে ওনার উপরে। দেখুন, এটা ওনাদের দলের ব্যাপার, কে কি করছে না করছে আমরা জানি না, কোন কাউন্সিলর কার লবিতে আছে কি আছে সেটা আমাদের বলার দরকারও না। ওরা একটা ক্যাম্প করেছে পলিটিক্যাল এ করা জন্যে, মানুষকে এখন তো দেখছে যে এসআইআর হবেই। এবার যারা এখানকার অ্যাকচুয়াল নাগরিক আছে ভারতের, যারা মানে রিয়াল ভোটার, তাদেরকে এখন ওরা চক্করে পড়েছে যে কোনোভাবে একটা ফর্ম ফিল আপ করে বা কোনোভাবে ওদেরকে একটু পাটিয়ে পুটিয়ে নিজের ফেভারে নিয়ে আসা যায়। কিন্তু দেখুন, মানুষ আপনাদেরকে বুঝে গেছে, দু হাজার ছাব্বিশে টিএমসির বিসর্জন হচ্ছে আর ভারতীয় জনতা পার্টি সরকার হচ্ছে। দেখুন, উত্তরপ্রদেশ যেই হোক, যে কোনো দল হোক, আমি বলবো কোনো পলিটিক্যাল লোককে আপনারা টিকিট দিন, সে জিতে আসলে নিশ্চয়ই এলাকার ডেভেলপমেন্ট হবে। না হলে আপনারা দেখে নিয়েছেন একটা বিধায়ক পাঁচ বছর হতে আসলো, ওনাকে এলাকাতে পাঁচ দিনও কাজ করতে দেখা যায়নি। নিজে টিএমসি কর্মীরা বলুক না, ওরাই তো ফ্রাস্ট্রেটেড হয়ে আছে। ওনার বিয়েতে গেলে ওদেরকে ঢুকতে দেওয়া হলো না, ওনার কোথায় ছেলে হচ্ছে, উনি রিল করছেন, উনি সিনেমা শুটিং দিয়ে ব্যস্ত আছেন। উত্তরপাড়া ডেভেলপমেন্টের জন্য উনি কি করছেন? পাঁচ বছরে পাঁচটা বড় বড় কাজ আমি বলে দিচ্ছি। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, হিন্দুস্তান মোটর কারখানা উঠে গেল, হিন্দ মোটর কলোনিতে লাইট জল ছাড়া মানুষ বাধ্য হয়ে গেল কলোনি ছাড়তে, দুটো বড় বড় স্কুল বন্ধ হয়ে গেল। আর জায়গা জায়গা আপনারা দেখছেন যে শুধু উনি রিল শুটিং এইসব কাজে ব্যস্ত, আর এখানে এসআইআর এ যে ক্যাম্প হয়েছে ওখানে এমএলএ নেই, ওখানে একটা চেয়ারম্যানকে বসিয়ে দেওয়া হয়েছে। ওনার তো নিজে লজ্জা করা। টিএমসির মধ্যে লিডারের অভাব, ওরা একটা সিনেমা আর্টিস্ট, একটা সাঁতার বা মানে পেটুয়া, যাদেরকে দিদি নিজে চ্যানেলে বলেছেন আমাকে একটু অর্জুন অ্যাওয়ার্ড করে দিলে ভালো হতো, এরকম লোককে ওনারা তো ক্যান্ডিডেট করেন, তাহলে কি করে ওনারা ভালো নেতা পাবেন? ভালো নেতাদেরকে তো বসিয়ে দেওয়া হয়েছে। টিএমসিতে অনেক নেতা, এরকম বলবো না, ওই দলেও নেতা ভালো আছেন, কিন্তু যারা ভালো আছে বুঝে গেছে, সময় দেখে ওরা চুপচাপ বাড়িতে বসে গেছে। এবার বাধ্য হয়েছে একটা কোনো চেয়ারম্যানকে অ্যাক্টিভ করতে হবে, অ্যাক্টিভ করে এই চেয়ারম্যানকেও তো ইনঅ্যাক্টিভ দেখা গেল অনেক ক্ষেত্রে, উনি তো অনেক জায়গায় উনি ইনঅ্যাক্টিভ হয়ে হয়ে আছেন। ওনার দেখুন, ওনার এলাকাতে পুরো মিউনিসিপ্যালিটিতে অনেক জায়গায় রাস্তাঘাটে যা অবস্থা, এই যে ময়লা তোলার যে অবস্থা, কনজারভেন্সি যা অবস্থা, পানি জলের যা অবস্থা, ওই সব জায়গা থেকে তো উনি নেই, উনি এসআইআর ফর্ম ফিল আপ করতে ব্যস্ত। জানেন যে এসআইআর যদি সাকসেসফুল হয় আর ওনাদের দল বিসর্জন হবে, ওনার দল খুঁজে পাওয়া যাবে না, সেই জন্য হয়তো ওনাকে অ্যাক্টিভ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।